তো কী অবস্থা সবার? আমি রিফাত সিদ্দিকী। তো এখন আমরা আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাস নিয়ে আলোচনা করব। তো লাস্ট ক্লাসগুলোতে আমরা আংশিক চাপ, আংশিক চাপ, তারপর হচ্ছে মূল ভগ্নাংশ, দেন হচ্ছে আমরা সিকিউ দেখলাম কিসের উপরে, ব্যাপন হারের উপর সিকিউ দেখলাম, তারপর হচ্ছে সিআরএমএস ভেলোসিটি নিয়ে কথা বললাম। ওগুলো নিয়ে এক টাইপের সিকিউ আসে। আর বোর্ডের মধ্যে দেখা যায়, বোর্ড কোশ্চেন যদি অ্যানালাইসিস করো, এই আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাস থেকে আরেক ধাঁচের সিকিউ আসতে দেখা যায়। তাহলে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এটার কনসেপ্টটা ক্লিয়ার করার ট্রাই করবো, আদর্শ গ্যাস কোনটা আর বাস্তব গ্যাস কোনটা। চলো দেখি, যদি আমরা এখান থেকেই বলি, আদর্শ গ্যাস কারা? যারা হচ্ছে সূত্র মানে, সোজা কথা, যারা সূত্র মানে। আর বাস্তব গ্যাস কারা ভাইয়া? বাস্তব গ্যাস হচ্ছে যারা সূত্র মানে না, যারা সূত্র মানে না। এখন বেসিক্যালি সূত্র কি? তো আমরা এতক্ষণ যে যে সূত্রগুলো নিয়ে আলোচনা করছি, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, তারপর হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র, গে-লুসাকের সূত্র, দেন হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ, ঠিক আছে? ওগুলোর উপর বেসিস করে আদর্শ গ্যাসের সমীকরণ হচ্ছে। তাহলে কি কি সূত্র আছে? বয়েলের সূত্র, তারপর হচ্ছে চার্লসের সূত্র, দেন হচ্ছে লুসাকের সূত্র, ঠিক না ভাইয়া? লুসাকের সূত্র। এটা কি ছিল মনে আছে তোমাদের? তাহলে চলো আমরা একবার রিক্যাপিচুলেট করে দেই। তাহলে বয়েলের সূত্র ছিল প্রেশার আর ভ্যালো আমাদের হচ্ছে ভলিউমের মধ্যে সম্পর্ক, when T is constant, ঠিক না? টেম্পারেচার যখন কনস্ট্যান্ট থাকবে। আর চার্লসের সূত্রটা কি ছিল? ভলিউম আর টেম্পারেচারের মধ্যে। আর লুসাকের সূত্র ছিল প্রেশার আর টেম্পারেচারের মধ্যে সম্পর্ক। তাহলে এই তিনটা সূত্র থেকে আমরা বেসিক্যালি সমন্বয় সূত্রটা নিয়ে আসছিলাম, ঠিক না? পি ভি টি, এই তিনটার সম্পর্ক একসাথে, P one V one by T one equals to P two V two divided by T two. তো যাই হোক, এগুলা ছিল আমাদের সূত্রগুলা, মানে আদর্শ গ্যাসের সূত্র। আদর্শ গ্যাসের সমীকরণ যদি বলি, P V equals to N R T, overall এই কয়েকটা সূত্র ছিল। তাহলে আদর্শ গ্যাস এই সবগুলা সূত্র মানবে, যেখানে হচ্ছে বাস্তব গ্যাস মানবে না। আর আদর্শ গ্যাস ধারণাটা আসলে কাল্পনিক, তোমরা যেরকম পড়ছো না কার্নোটস ইঞ্জিন, হ্যাঁ কার্নোটস ইঞ্জিন, এই জিনিসগুলো আসলে সব সবই কাল্পনিক। সেরকমভাবে আদর্শ গ্যাসও একটা কাল্পনিক ধারণা, ঠিক আছে? আদর্শ গ্যাস আসলে বাস্তবে সম্ভব না, এরকম একটা কথা আছে। তাহলে বাস্তব গ্যাস হচ্ছে কি, বাস্তবে যেগুলো আমরা দেখি রিয়েল গ্যাস কোনগুলো, এক্সাম্পল যদি বলি নাইট্রোজেন, তারপর হচ্ছে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এগুলো শতকরা সংযুক্ত আমি বলছিলাম লাস্ট ক্লাসে, ঠিক আছে? এটা হচ্ছে seventy eight point zero eight percent, আর এটার কত? এটা হচ্ছে বিশ দশমিক পঁচানব্বই আর zero point zero three percent. তো যাই হোক, এগুলো হচ্ছে আদর্শ গ্যাসের নিয়ে মেইনলি কথাবার্তা। এরপরে আরও কয়েকটা জিনিস আছে, এক হচ্ছে চাপ, আরেকটা হচ্ছে আয়তন, ঠিক আছে?
আচ্ছা, চাপ নিয়ে কথা বলতে গেলে আমাদের আসলে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আকর্ষণ বিকর্ষণ জিনিসটা নিয়ে বলা লাগে। আকর্ষণ বিকর্ষণ মনে রাখবা, আদর্শ গ্যাসের যে অণুগুলো আছে অণুগুলোর মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ নেই, মানে আদর্শ হইতে গেলে তোমার কোনো আকর্ষণ বিকর্ষণ থাকা যাবে না, সোজা কথা। কিন্তু বাস্তব গ্যাসে, বাস্তবে তো একজনের প্রতি আমরা আরেকজনের আকর্ষণ ফিল করি না, তাহলে এটার মধ্যে আকর্ষণ বিকর্ষণ থাকবে অবশ্যই। তাহলে আকর্ষণ বিকর্ষণ এটাতে কি হবে ভাইয়া? প্রেজেন্ট থাকবে, ঠিক আছে? মানে আমি বুঝাইতেছি হচ্ছে, ধরো একটা পাত্রের মধ্যে এখানে গ্যাসের অণু আছে, তো এই অণুটার প্রতি এই অণুটার আকর্ষণ থাকবে কখন? যখন হচ্ছে ও বাস্তব গ্যাস হবে। আর আকর্ষণ থাকবে না কখন? যখন হচ্ছে ও আদর্শ গ্যাস হবে। আদর্শ হইলে আকর্ষণ থাকা যাবে না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তাহলে আকর্ষণ বিকর্ষণ এটাতে থাকবে। তাহলে আকর্ষণ বিকর্ষণ যদি থাকে, দেখো এটা যেই পরিমাণ প্রেসারে যেই পরিমাণ প্রেসারে ওয়ালের মধ্যে একটা প্রেসার ক্রিয়েট করতো, সেই পরিমাণ প্রেসার কি এটা ফিল করবে? কেন করবে না? কারণ এই অণুটা দিয়ে এটা আকৃষ্ট, যার কারণে এটার প্রতি এটার একটা টান আছে, ঠিক না? যার কারণে এটা তেমন একটা প্রেসার ক্রিয়েট করতে পারবে না। আর প্রেসারের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি লম্বাভাবে প্রযুক্ত বলকে চাপ বলে, ঠিক না? এটা তো তোমরা ফিজিক্সে পড়ছো। তাহলে আমরা দেখলাম আকর্ষণ বিকর্ষণের সাথে একটা চাপের সম্পর্ক আছে, ঠিক আছে? তার মানে এখানে এখানে আমাদের চাপটা নেগলেক্ট করা যায় না, ঠিক আছে? প্রত্যেকটা গ্যাসের অণু একটা ম্যাক্সিমাম অ্যামাউন্টে এখানে চাপ প্রয়োগ করে, যারা হচ্ছে আদর্শ গ্যাসের অণু। কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে এই চাপটা দেখা যায় অনেকাংশই কমে যায়, ঠিক আছে? কেন? কারণ এটার মধ্যে আকর্ষণ বিকর্ষণ থাকে। তারপরে খেয়াল করো আয়তন, মনে রাখবা আদর্শ গ্যাসের ক্ষেত্রে গ্যাসের অণুর আয়তন, গ্যাসের অণুর আয়তন, আচ্ছা এখানে একটু ঝামেলা হইতেছে, গ্যাসের এটা এদিকে লিখতেছে, গ্যাসের অণুর আয়তন, আচ্ছা এটা আমি বলি মুখে, ঠিক আছে? আদর্শ গ্যাসের ক্ষেত্রে গ্যাসের অণুর আয়তনটা হচ্ছে নেগলিজিবল হবে, ঠিক আছে? পাত্রের আয়তনের তুলনায় খুবই নগণ্য, মানে তুমি এটাকে বাদ দিতে পারবা। সে টু সে এখানে হচ্ছে আমাদের একটা পাত্র আছে, এটার আয়তন হচ্ছে ভি। সাপোজ এটা একটা আদর্শ গ্যাসের আয়তন, আদর্শ গ্যাসের অণুগুলার আয়তন, এটা একদম অল্প জায়গায় আছে, ঠিক না? এটা হচ্ছে তুমি নেগলিজিবল, মানে বাদ দিতে পারবা, ঠিক আছে? বাদ দেয়া যাবে। তার মানে আদর্শ গ্যাসের আয়তনটা, মানে আদর্শ যে গ্যাস নিবা তুমি একটা পাত্রের মধ্যে, ওই আয়তনটা হচ্ছে নেগলিজিবল হবে, বাদ দিতে পারবা। কিন্তু বাস্তবে কি ভাই এরকম হয়? বাস্তবে কিন্তু এরকম হয় না। তোমার দেখা যায় যেই গ্যাসগুলো এখানে রাখবা সেই গ্যাসগুলো এখানে বসে থাকবে না, এটা হচ্ছে ছোটাছুটি করবে, পুরা পাত্র জুড়ে থাকবে, ঠিক আছে? তার মানে বাদ দিতে পারবা না এখানে।
তো যাই হোক, এগুলা হচ্ছে মানে বেসিক ডিফারেন্স আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসের মধ্যে। আমি যদি আরেকবার রিক্যাপ করি, আদর্শ গ্যাস হচ্ছে সূত্র মানবে, কোন সূত্র? এই চারটা সূত্র মানবে, ঠিক আছে? আর বাস্তব গ্যাস সূত্র মানবে না। তারপরে খেয়াল করো, আদর্শ গ্যাস আসলে বাস্তবে পসিবল না, তার মানে আদর্শ গ্যাস একটা কাল্পনিক ধারণা, বাস্তব গ্যাস কিন্তু কাল্পনিক ধারণা না। আমরা নর্মালি যেগুলো ফিল করি, যেমন হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এগুলো কিন্তু কি বাস্তব গ্যাস। তারপর হচ্ছে চাপ আর আয়তন নিয়ে কথা, চাপ আর আয়তন পি আর ভি, ঠিক আছে? তাহলে চাপের প্রসঙ্গটা আসে যখন হচ্ছে আকর্ষণ বিকর্ষণের কথাটা আসবে। দেখা যায় বা আদর্শ গ্যাসের ক্ষেত্রে কোনো আকর্ষণ বিকর্ষণ থাকবে না। আমরা বলছিলাম আদর্শ হইতে গেলে তোমার কোনো আকর্ষণ বিকর্ষণ থাকা যাবে না। যদি বাস্তব হও, মানে বাস্তব ক্ষেত্রে আমাদের হচ্ছে আকর্ষণ বিকর্ষণ একজনের প্রতি একজনের থাকে, তাহলে অণুগুলারও একজনের প্রতি আরেকজনের আকর্ষণ থাকবে, যার কারণে যেই পরিমাণ প্রেশার ক্রিয়েট করার কথা পাত্রের দেয়ালে সেই পরিমাণ প্রেশার ক্রিয়েট করবে না। সিম্পল কথা। তাহলে চাপ নিয়ে গেল। তারপর আয়তন, আয়তন নিয়ে যদি বলতে যাই, আদর্শ গ্যাসের যে অণুগুলো আছে এই অণুগুলার আয়তন পুরা পাত্রের আয়তনের তুলনায় কিন্তু নগণ্য। তাহলে এই হচ্ছে আমাদের বেসিক ডিফারেন্স। তাহলে চলো আমরা মেইন বই থেকে পড়ে আসি। তাহলে এই যে আমরা আয়তন আর চাপের কথা বললাম, এটা আসলে কিসের বেসিসে বললাম? এটা হচ্ছে আদর্শ গ্যাসের যে আণবিক গতিতত্ত্ব আছে ওই স্বীকার্যগুলো আমরা ফার্স্টে পড়ছিলাম, ওই স্বীকার্যগুলো থেকে বললাম। তাহলে খেয়াল করো, এখানে হচ্ছে বইয়ের মধ্যে লেখা আছে আদর্শ গ্যাসের সংজ্ঞা কি বলবো, যেসব যে গ্যাস সব তাপমাত্রায় এবং চাপে বয়েলের সূত্র, তারপর হচ্ছে চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, তারপর হচ্ছে লুসাগের সূত্র, আদর্শ গ্যাস সমীকরণ ইত্যাদি মেনে চলে তাকে বলবো আদর্শ গ্যাস। এখন খেয়াল করো এখানে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তো এর মধ্যে আমরা ম্যাক্সিমামগুলো বলে ফেলছি। ফার্স্ট বৈশিষ্ট্যটা যদি বলি, দেখো পিভি ইকুয়ালস টু এনআরটি মেনে চলবে, ওকে। সেকেন্ড কথা, আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি আয়তনের উপর নির্ভরশীল না। অভ্যন্তরীণ শক্তি কিসের উপর নির্ভরশীল না? আয়তন। তাহলে খেয়াল করো, অভ্যন্তরীণ শক্তিরে যদি আমি ইউ ধরি, তাহলে ডি ইউ বাই ডিভি মানে আয়তনের উপর নির্ভরশীল কিনা, যদি নির্ভরশীল না হয় তাহলে এটা ডিফারেন্সিয়েশন তো জিরো হবে, ঠিক না? একটা আরেকটার উপর যদি নির্ভরশীল না হয়, ধরো সাপোজ আমরা এরকম করছি না, ডিএক্স বাই ডিওয়াই, একটা আরেকটার উপর নির্ভরশীল না, তখন হচ্ছে এটা জিরো হবে, মানে এটা কনস্ট্যান্ট হইলে এটা জিরো হবে, ঠিক না? এইভাবে করছি না? তাহলে হচ্ছে একটা আরেকটার উপর নির্ভরশীল না হইলে ডিফারেন্সিয়েশন কি হবে? জিরো হবে। তাহলে আশা করি এটা পারবা। তাহলে আমরা নেক্সট স্লাইডে যাই। আচ্ছা, এবার হচ্ছে বাস্তব গ্যাসের বৈশিষ্ট্য। বাস্তব গ্যাস নর্মালি যেগুলো এক্সিস্ট করে আর কি, আন্তঃআণবিক আকর্ষণ এবং পরিবর্তনশীল আয়তন থাকে যেসব গ্যাসে, তাদেরকে বাস্তব গ্যাস বলবা, ঠিক আছে? তাহলে আমরা আকর্ষণের কথাটা কিন্তু বলছি, একজনের আরেকজনের প্রতি আকর্ষণ থাকে বাস্তবে। আর আয়তনের কথা যদি বলি, আয়তনটা নগণ্য না, পাত্রের আয়তনের তুলনায় গ্যাসের আয়তনটা নগণ্য না, তাহলে আমরা এটাকে বলবো কি বাস্তব গ্যাস। তাহলে বাস্তব গ্যাসের এক্সাম্পল তুমি অহরহ দিতে পারবা। এবার আসি আমরা বাস্তব গ্যাসের বৈশিষ্ট্য। ফার্স্ট অফ অল, এটা কোনো ফর্মুলাই মেনে চলবে না, আদর্শ গ্যাসের কোনো ফর্মুলাই মানবে না, কিন্তু কিন্তু তুমি একটা কন্ডিশনে হচ্ছে এটারে এই ফর্মুলাগুলো হচ্ছে মানাইতে পারবা। এটা কখন দেখো, সিনারিওটা হচ্ছে আমরা যখন ঘূর্ণিঝড় পড়ছিলাম, ফার্স্টের দিকে ঘূর্ণিঝড় পড়ছিলাম না, ঘূর্ণিঝড় কখন হয়? নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রায় হয়, তাই না? নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রায়।
ঠিক ঘূর্ণিঝড় যেই কন্ডিশনে হয়, এই কন্ডিশনে একটা বাস্তব গ্যাস, একটা বাস্তব গ্যাস মনে রাখবা আদর্শ গ্যাসের মতো আচরণ করে। একটা বাস্তব গ্যাস কিসের মতো আচরণ করে ভাইয়া? আদর্শ গ্যাসের মতো আচরণ করে। একটা বাস্তব গ্যাস আদর্শ আচরণ করে। অর্থাৎ আমরা যেই গ্যাসগুলো নিয়ে বললাম, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, নাইট্রোজেন, বিশেষ করে নাইট্রোজেন দেখা যায় সাতশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আদর্শ আচরণ করে, ঠিক আছে? তার মানে অনেক উচ্চ তাপমাত্রায়, উচ্চ তাপমাত্রায় এবং নিম্ন চাপে বাস্তব গ্যাস কিসের মতো আচরণ করে ভাইয়া? আদর্শ আচরণ করে। এটা মনে রাখবা, এটা পরীক্ষায় অনেক বেশি আসে, হ্যাঁ, অহরহ ইনভেরিয়েবলি আসতে দেখা যায়। তাহলে আমাদের দুই নম্বর পয়েন্টটাও ডান, যে ওয়ান এটিএম চাপ অর্থাৎ নিম্ন চাপে এবং উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাস মোটামুটি আদর্শ আচরণ করে। আশা করি এটা পারবা, ঠিক আছে? তাহলে চাপ যতই নিম্ন হবে বাস্তব গ্যাসের আচরণটা ততই আদর্শ হবে, ঠিক আছে? এই কথাগুলোই বারবার লিখছে। এবার বাস্তব গ্যাস তো দেখলাম যে আমাদের P V equals to N R T follow করে না, তাহলে ফলো করে এটা কি? বাস্তব গ্যাসের আলাদা একটা সমীকরণ আছে, সেটার আমরা বলি ভ্যান্ডারওয়েলস সমীকরণ। কি বলি ভাইয়া? ভ্যান্ডারওয়েলসের সমীকরণ। এটা হচ্ছে ভ্যান্ডারওয়েলস সমীকরণ। ভ্যান্ডারওয়েলস সমীকরণটা মনে রাখবো এইভাবে, P V equals to N R T লিখি না আমরা, P V equals to N R T লিখি। তাহলে এইখানে যেহেতু আকর্ষণ আছে, আকর্ষণ আছে, তার মানে চাপের সাথে কিছু একটা যোগ হবে, আর আয়তন যেহেতু নেগলিজিবল না, ঠিক আছে, তাহলে আমাদের আয়তনটা নেগলিজিবল করার জন্য যে আয়তনটা অতিরিক্ত গ্যাস আমাদের হচ্ছে প্রোভাইড করতেছে সেই আয়তনটাকে যদি বাদ দিতে পারি তাইলেই হচ্ছে আদর্শ আচরণ, অর্থাৎ এনআরটি মানে মেনে চলবে। তাহলে খেয়াল করো পি এর সাথে থিওরিটিক্যালি বিজ্ঞানীরা প্রুফ করছে N square A by V square, যদি এই টার্মটা তুমি অ্যাড করো আর ভি থেকে যদি এন বি মাইনাস করো তখন অনেকটা আদর্শ আচরণ করবে, মানে এনআরটি ফলো করবে, ঠিক আছে? এটার একটু ডিটেলস আমরা একটু পরে জানবো, সো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। আচ্ছা, এটা তাহলে হচ্ছে আমাদের কি ভ্যান্ডারওয়েলস সমীকরণ, এটা মনে রাখবা, ঠিক আছে? ভ্যান্ডারওয়েলস সমীকরণ P plus N square A by V square B minus N B equals to N R T. আচ্ছা, এবার হচ্ছে একটা বেসিক পার্থক্য, মানে এগুলো আমরা এতক্ষণ দেখছি বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মধ্যে ডিফারেন্স। তাহলে খেয়াল করো আদর্শ গ্যাস কাকে বলবো আমরা? যে সব তাপমাত্রা সব সূত্র মেনে চলে, আদর্শ গ্যাসের যা সূত্র আছে সব আছে। তাহলে আদর্শ গ্যাস একটা কাল্পনিক ধারণা, আমরা বলছিলাম আদর্শ গ্যাস কখনো বাস্তবে পসিবল না। আর বাস্তব গ্যাস কি ও মেনে চলবে কার সূত্র? ভ্যান্ডারওয়েলসের সমীকরণ, ঠিক না? বাস্তব গ্যাসের এক্সাম্পল হচ্ছে এগুলা। তারপরে আকর্ষণ বিকর্ষণ বলের মান, আমরা বলছি যদি আদর্শ হইতে হয় তাইলে কোনো আকর্ষণ থাকা যাবে না। তাইলে খেয়াল করো এখানে কোনো আকর্ষণ বিকর্ষণ নাই, বাট এটাতে বাস্তবে আমাদের একজনের প্রতি আরেকজনের আকর্ষণ বিকর্ষণ থাকে। আয়তন, আদর্শ গ্যাসের অণুসমূহের আয়তন মোট পাত্রের আয়তনের তুলনায় নগণ্য হইতে হবে, কিন্তু বাস্তব গ্যাসে সেটা পসিবল না। বাস্তব গ্যাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের আয়তন থাকবে, ঠিক আছে? এখানে নগণ্য হিসাবে গণ্য করা হয় হয় না আর কি। এবার হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ তো আমরা জানি P V equals to N R T, আর বাস্তব গ্যাসের সমীকরণ হচ্ছে এটা ভ্যান্ডার ওয়েলস সমীকরণ বলা হয়ে গেছে, P plus N square A by V square V minus N B equals to N R T. এখন এ কি জিনিস আর বি কি জিনিস এটা আমাদের জানা লাগবে, আমরা সামনে জানবো, ঠিক আছে? তারপরে খেয়াল করো অভ্যন্তরীণ শক্তি আয়তনের উপর নির্ভরশীল না, আমরা দেখছিলাম differentiation d U by dV equals to zero, ঠিক আছে? একটা আরেকটার উপর যেহেতু নির্ভরশীল না তাহলে অবভিয়াসলি জিরো হবে। আর বাস্তব গ্যাসের অভ্যন্তরীণ শক্তি আয়তনের উপর নির্ভরশীল। এরপরে খেয়াল করো সংকোচনশীলতা গুণাঙ্ক, এটা যখন আমার আমরা অ্যামাগার বক্ররেখা পড়বো এটা নিয়ে আরো ইন ডেপথ জানবো, ঠিক আছে? তাহলে অ্যামাগার বক্ররেখা যখন পড়বো তখন হচ্ছে এটা নিয়ে জানবো। খালি তোমরা মনে রাখবা জেড মানে সংকোচনশীলতা গুণাঙ্ক অথবা কম্প্রেসিবিলিটি কোএফিসিয়েন্ট। তাহলে সংকোচনশীলতা গুণাঙ্ক এখানে জেড এর ভ্যালু কত? ওয়ান। কিন্তু দেখা যায় বাস্তব গ্যাসের ক্ষেত্রে তাহলে জেড এর ভ্যালু ওয়ান ছাড়া আর কি হইতে পারে? একটা হইতে পারে জেড এর ভ্যালু গ্রেটার দেন ওয়ান অথবা জেড এর ভ্যালু লেস দেন ওয়ান, এই দুইটার একটা কন্ডিশন হইতে পারে, তাই না ভাইয়া? তাহলে জেড এর value greater than one less than one এই দুইটা কন্ডিশনই বাস্তব গ্যাসের জন্য প্রযোজ্য। তাহলে বাস্তব গ্যাসের মধ্যে কিছু কিছু গ্যাস গ্যাস হচ্ছে কম্প্রেসিবিলিটি কোএফিসিয়েন্ট বা জেড, জেড এর থেকে বড় হয়, আবার কিছু কিছু গ্যাস দেখা যায় জেড এর থেকে ছোট হয়, জেড এর ভ্যালু ওয়ান থেকে ছোট হয়। তাহলে আশা করি বুঝছো। তাহলে এই ছিল আমাদের বাস্তব গ্যাস আর আদর্শ গ্যাস নিয়ে আলোচনা। তো আশা করি তোমরা এটা ভালো মতো এনজয় করছো। Thank you.